বেগুন গাছ, লঙ্কা গাছ আছে রে,
হ্যাঁ
একটাও বেগুন হয়নি।
হয়তো বিয়ালিও, হ্যাঁ ঘরেই আছে। সবাই মিলে এসছি আমরা সাড়ে বারোটার বেলাতে এসছি, একটু মাঠে ঘুরতে যাচ্ছি, ঘুরে আসছি একটু।
গোবর দেখো,
হ্যাঁ হ্যাঁ কাটতে এসেছিল তো।
শনিবার শনিবারই আসছে
কি নিম গাছ, এটা নিম গাছ।
শনিবারই তো তোদের ছুটি থাকে ম্যাডাম, আপনাদের ছুটির জন্যই আসা হয়।
দিদি নিয়ে যা। কি সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে।
প্রিয় আমাদের ওখানেই মাঠ আছে, ওইটাতে মাঠ আছে, বাট আমি তাই জন্য বেরোই।
ওটাই তো, যে যাদের যেটা থাকে বা থাকে না, উল্টোটাই হয়, উল্টোটাই ইচ্ছে হয়। দেখ গাঁদা ফুল গাইস, গাঁদা ফুল তোমরা তো কোনোদিন দেখুনি, দেখে নাও গাঁদা ফুল।
শ্বশুর বাড়িতে আমি ঢুকলে আমি আবার বেরোই না, যতদিন না আবার এখানে আসি আবার বেরোই। হ্যাঁ দিদি, দিদিকেও দিদি শ্বশুর বাড়ির পাড়ার লোক চেনে না, আমাকেও চেনে না, কেন কি আমি বেরোই না।
ঘরে চলে গেলে দরকার। আমাকে এখন একটু চিনেছে
হ্যাঁ দিদি এখন, দিদি এখন দিদিমণি হয়ে গেছে বলে পাড়ার, ওই জন্য এখন দিদিকে সবাই চিনে গেছে। আর আমাকে এতটা কেউ চেনে না। বাবুটা মাঠে কাজ করছিল, দুপুরে ঘুমোতে করতে তখন আরে টোটো করে
আবার কবে হবে?
এটা পেঁয়াজ, পেঁয়াজ গাছ বসিয়েছে, পেঁয়াজ খড়।
আসা হলো, পরে আসাই হচ্ছে।
ফুলকপি হয়েছে, ফুলকপি বাদা দিয়েছে, ফুলকপি ফুলকপি পেটে খাবো।
এদের জবা গাছ,
এই যে এই হিডেন প্লেস। ঢঙ্গি মাসি ঢং দেখাচ্ছে গাইস, একে একে ঢং দেখতে পাবেন সবারই।
এই ওইটাতে জামরুল গাছ।
হ্যাঁ জামরুল, জামরুল আম, লিচু গাছটা যখন হবে না লিচু, ওই দেখ লিচু গাছ, এখানে এখানে লিচু গাছ সুন্দর।
হ্যাঁ আসছে পেছন থেকে তোমার মেয়ে।
ওয় ওয় আসছে।
ও কড়াইশুঁটি বসেছে। আমি একটা চলে যাই, কিন্তু মুখটা ঠিক লাগছে যেন।
চুলটা খুলে ফেল, চুল জুলফে খোলা দো।
গাছ বসে গেছে এখনো গাছগুলো বেরিয়েছে। কবে হবে পুরো ক্ষেত ভরে যাবে।
গাইস সেকেন্ড ঢঙ্গি
বসে বললো
ওইদিকের জন্য
যাচ্ছে, থার্ড ঢঙ্গি আমি, থার্ড ঢঙ্গিটা পরে যাবে, আগে এডারটা তুলে দিই।
হয়ে গেছে।
মাঠ
চুলগুলো একটু ফেরকে ফেরকে আছে, বেরিয়েছে। এরম পেঁয়াজ বসালেই হয়ে যায়।
আমার কেউ ভিডিও করে দেয় না গাইস, আমার হাতে একটাই ফোন, আমি বাবা আমার টুলি বাবা।
বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ।
এটা আমার বোনছি, কেউ বলবে এটা আমার বোনছি?
তো বলতে কে বলেছে?
উফ my hair, এত ডিস্টার্ব করে আমার হেয়ারটা। আচ্ছা কি সুন্দর, ওয়াও সুন্দর লাগছে।
কুয়া পাগলা, তেরে এখানে রাস্তা খতম।
না রে ছোট, আগে তো এদিক দিয়ে আসতাম। হ্যাঁ রে
তাহলে একটা জামা শাড়ি পরে পরে যাবে। হ্যাঁ চলো চলো থেকে যাও।
সবাইকার সবাইকার ধান্দা।
থেকে যাবি? থাক না।
আগে আরো বানাই ফেললো তো
সেটা শেষ তো হয়েই যায়।
শেষ হয়ে যাবে।
ও কাউকে তুলতে তুলতে ও পিয়ালিকে তাই ভালো।
এখন কিছু বসায়নি তাই।
এই বাবা এক্ষুনি মরে যেতাম না।
কি
কেমন লাগছে দিদি?
এই কদিন মাঠঘাট পছন্দ, মানে আমি গাছই গাছই পছন্দ করি, সেই গাছ আবার মাঠে যদি হয় আহা।
হ্যাঁ কতগুলো দেখে নিলাম কি কি কিনেছি।
তোকে তো কালকে বলা ছিল বল দিদি, সেই নার্সারিতে গিয়ে।
আচ্ছা এটা কি শাক হয়েছে? কলমি শাক?
পালং পালং শাক, ওই রেড শাক, ওই যা
ওই তো তোমার সামনেটা দেখো না, সামনেটা দেখো, ওই তো লাল শাক। আরে ওই তো লাল শাক।
ওয়াও
চোখে অন্ধ আর কিছু বলার নেই।
কি সুন্দর তোরা, ও কি সুন্দর, ভালো লাগছে না?
মাঝখানে একটু সবুজ হয়ে গেছে।
মজা লাগালো। এ মূলা, মাম্মা মূলা বলছিল, মূলা।
অত জোরে চেল্লাওনি।
মা বলছিল, মা বলছিল এখানকার মূলো টেস্টি, উফ যা হয় না খুব টেস্ট। ওই নিষ্টা একদম দাঁড়াবি না, এখানে চেষ্টা ওই ওই বেগুন ওই ব্রিঞ্জাল,
তুই তুলবি না কি? কি দেখুনি নাকি কোনোদিনও?
ব্রিঞ্জাল ওই ব্রিঞ্জাল।
মিমি মূলো।
হ্যাঁ আমি একটা রিলস বানালে হয়।
এইটাকে বলে
কোনটা? এই রে জিপসি, জিপসি
ওরে ছুটছিস কেন? নিঃশ্বাস করতে হবে, এটা গাছ না ওগুলো,
কেন কি হয়?
এটা নিঃশ্বাস করতে হবে।
হ্যাঁ নিঃশ্বাস কষ্ট হবে, এটা আবার কি রকম কথা? উফ
দেখ আমার কষ্টটা শুরু করে দিল নিঃশ্বাস।
আর বসতে হবে না, আমরা হচ্ছে যাবো এখন কোথায় যাবো রে? ভেড়ি। আমার মামার বাড়ির কাছে একটা ভেড়ি আছে, এত সুন্দর ভেড়িটা, ভেড়ি যাবো। সব কাজ হচ্ছে, সবাই কত পরিশ্রম করে তবে না এত সুন্দর সুন্দর ফসল ফলে। হ্যালো কি রে, ফুলকপি,
খেলিস না জীবনে?
তুলসী গাছ, ওয়াও কি সুন্দর লাগে। আমার শিম গাছ দারুণ লাগে, এগুলো শিম গাছ আমি জানি। ফুলগুলো এত সুন্দর। কোথায় শিম হয়েছে?
হেবি দেখতে লাগছিল।
সর্ষে ফুল হয়েছে আবার।
নে এবার তোলে এই
এ বাবা, এ দে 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 লা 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 লা।
দরজা খুলে দিয়ে গেলে তো ঠিক আছে, কি সুন্দর দেখতে।
এই বাবা,
কত সবাইকে দেখতে দে।
ও বাবা গো,
সিম হয়ে গেছে বুঝলি?
ডেঞ্জারাস ছেলে আছে গাইস। নবজিৎকে কিছু দেখানো যাবে না। ফাঁকা জায়গা থাকে রে, গাছটা পুরো হাবিব করে।
হ্যাঁ
পালং শাক আর লাল শাকে পুরো ভরে গেছে মাঠটা, কি সুন্দর লাগছে। এই খেজুর হয়নি, খেজুর খেতে ইচ্ছা করছে। হয়েছে খেজুরের গুড়? হ্যাঁ গুড় পাওয়া যাবে তো। ওই যে ওখানেও কাজ চলছে। তোর সাইকেলটা নাকি রে? এখানে এখানে কি সব করেছে রে?
ওই ওই দিকটা গেলে ভালো হয় বলো।
এই কি সব খেয়েছে এখানে।
ওই দেখো সাদা বক, ওই দেখো সাদা বকগুলো কিরম ঝুন্ড পেতে বসে।
ওই দে, এটা কি আবার গাছ? পুঁই গাছ হয়েছে।
ওই শুনি গো, ওই লাল নোটে মনে হয়।
পুঁই পুঁই লাল নোটেকে পুঁই বলে, কি বকছিস?
আর যাই হোক,
এখানে কি সব, এটা মনে হচ্ছে ওই লাল শাকই হবে।
এটা লাল শাক না লাল নোটে হবে।
কি
তুই চুপ কর, কিছু জানে না।
দেখ ওই দিকটা আমার হেভি লাগে। এখানে
কি সুন্দর লাগছে তাই না পরিবেশটা, প্রকৃতি এত সুন্দর কেন?
ওই দিকটা
হোয়াই?
নাটক করাটা একটু বন্ধ করো।
কে নাটক করে সবাই জানে, আমাদের ইস্যু দিদি সব থেকে নেকু নাম্বার ওয়ান, সবাই জানে।
নাটক করার লিমিট থাকে।
হ্যাঁ না?
পিছন থেকে বাইক আসছে,
বাইক আসে না, সামনে চলে।
দেখ না আমরা যেন পুরো রাস্তা জুড়ে যাচ্ছি।
হ্যাঁ
এই আমার এটা আছে না গেছে? ইয়েস আছে।
চাইলেই যাব রাস্তা জুড়ে।
আচ্ছা চ,
যাও না তুমি, অতই যদি চে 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 দিচ্ছে
যায় যায় যায়,
এইখানটা যে ব্যাগটা আছে না, ভাল লাগে আমার বেশ।
কি
আমারও বেশ ভালো লাগে।
এই যে এই যে এইখানটা একবার ঢং করতে গিয়ে পড়ে গেছিল মনে আছে। এই যে এই সেই জায়গা গাইস, আমার ভিডিওটা দেখলে মনে থাকবে।
বেশ
এই যে এখানে পড়ে গেছিলাম ঢং করতে গিয়ে।
বেশ আরো ঢং করো।
আমাদের ফটো তোলার জায়গা এইখানটাতেই হয়েছে, দাঁড়িয়ে পড়ি আমরা। কিন্তু ভালো লাগে কে কি আঁকা বাঁকা গ্রামের রাস্তা, দারুণ।
কি
আমাদের ওখানে যদি এরকম একটা জিনিস থাকতো।
হ্যাঁ, আমাদের এখানে এমন জিনিস থাকতো হেভি লাগতো কিন্তু।
পাগল নাকি?
কিন্তু এখানে ভেরি না, খালি
ওইটা ওই ওদিকে রাস্তা আছে নাকি?
হ্যাঁ ওদিকে হরিশ হয়ে যাচ্ছে।
ও ওই রাস্তাটা, আচ্ছা। বটে দেখছি কেন গো?
বাবা
চোখ আছে তাই দেখছে।
দেখি দেখি তোর চোখটা দেখি, তোর চোখটা। ও বাবা দেখুন গাইস,
মাঠে তুমি পা দিচ্ছ, এখানে গাছ হয়। হাট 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 হাট।
আমি আলে দাঁড়িয়ে আছি, আলে বসে আছি। শোন না,
ওই শিয়াল লাগছে।
আর তুমি না চিল্লাম
ও ওই দিকটা, ওই দিকটা কাশফুল আমি দেখেছি আসার সময়। ওই দেখ সাদা বক, কত বক হয়ে বসে আছে। কি হলো?
বাড়ি চলো না।
বাড়ি চলো।
র্যাকেট বলে কোনো জিনিস হয় না, আর খেলা বলে কোনো কিছু হয় না।
হয় না তো?
হয় হয় মাঝে মধ্যে হয়।
গোবর।
ওই মন্দিরটাই যাবো, যাবে ওই
মন্দিরটার পাশ দিয়ে এসেছি আমরা। ওই এইটাই কি দিদি সেইটা তুই সেই বলছিলিস তেওড়া করাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে এমন একটু দেখতে হয়, এমন দেখতে হয়, এমনই হয়।
কি জানি বাবা। এখানে সাদা হয়েছে, সাদা ফুল।
আর দাদুকে নিয়ে তুলবে না কেউ?
দাদু ভিডিওর মধ্যে চলে আসছে, চিন্তা নেই।
হুম, দাদু কত হার্ড ওয়ার্কিং করছে।
কি ফুলে কলমি শাকের ফুল বোঝাই যাচ্ছে না রে।
ঢং করিস না, তুই করে দেখা তো। একটা গাছ গাছ মানে কতটা পরিশ্রম করতে জানিস গাছের পিছনে?
আমি করে দেবো। একটা কাজতে দাও, আমি একটা কাজতে দাও, আমি করে দিচ্ছি।
কাজটা দিলেই হয়ে যায় না, সার দিতে হয়, নিজের ছেলেপুলের মধ্যে মানুষ করতে হয়, তবে তো হবে।
পাঁচ মিনিটে সাফ করে দেবো। ও
এইটা তুলেছে, তুলে না দাদু তুলেছে তো।
হুম, কি সুন্দর। আমাদের এরকম একটা মাঠ থাকলে চাষ করতাম।
কিন্তু আমাদের মাঠ আছে।
একটা প্যাকেট নিয়ে না গোবরগুলো নিয়ে এলো তো।
সত্যি। এই গোবর নাকি? এই হ্যাঁ, এটা গোবর, এটা ছোট্ট গরুর গোবর।
তাহলে কি রে?
তাহলে এইটুকুনি পটি করেছে কেন রে?
না না, এগুলো এগুলো ঘোড়ার গোবর, ঘোড়ার, এগুলো ঘোড়ার গোবর।
ওই ওইটা কে তাই বলে? আমি ভেবেছি ময়ূর, এখানে এমন ভাবে আছে, আমি ভেবেছি ময়ূর ওটা।
আচ্ছা ময়ূর দেখেছে।
ওই দেখ পেখম তুলে এক্ষুনি নাচবে। এই এখানে দাঁড়িয়ে দিদি, দিদি এখানে দাঁড়িয়ে একটু বসে বসে ছবি তোল।
চটকে যাবে তো।
দশ দশ টাকা করে আঁটি এখান থেকে নিয়ে যেতে পারি তো, মামা খাবে খাবে করে। বসবার
তুলে দিচ্ছি। এটাকেও দিবি, করবে যে
ডিস্টার্ব করছিস কেন দিদিদের?
দিদি তুই একবার ভালো করে থাক।
বাড়ি যাব।
তুই এলি কেন? তোকে কি আমরা এনেছিলাম?
হ্যাঁ বাড়ি যাব।
ওকে ডাকতে ডাকতে তোর কিন্তু একটা ছবিও ক্লিয়ার আসছে না।
এই হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বলছি তুলে দে তো। ওই এটা গরু ভালো না,
কোথায়? গরু আসছে, গরু আসছে।
এটা গরু ভালো না বলে দিচ্ছি, এটা ব্রিগেডের গরু।
না রে সাইকেল।
ও গরু, গরুর সাথে গরুর মালিকও আছে,
কি রে পাগল,
ঠিক বলেছে।
পরীক্ষাটা কেমন দিলি?
হ্যাঁ এটা তো পরীক্ষা ছিল।
হুম,
ওই তবে
ওই লোকটা কি বলছিল না?
পাগল,
মারে মারে না মারে না।
হ্যাঁ,
কি করবা?
ওরাও বলছে খারাপ গরু।
ও বাবা, ও বাবা, মা গো, ও মা।
সাইডে যেতে বল।
খালি গরুগুলোই সেই কবে থেকে আমরা যেবারে এতে গেছিলাম, মাঠের ধার গেছিলাম, সে তো কবে থেকে আমাদের গরুগুলো পিছনে করেছে।
করতে।
ওই সাইড হয়ে যা, ওই দিদি যদি আসে কি হবে রে?
ওই আমরা বাঁচবো না, গুঁতো খাবো আমরা এখনো জানি না। নবজিৎ ভাই ওইদিকে পালিয়েছে, নবজিৎ লুকিয়ে গেছে।
ওই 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 এখানে তো পালারও পথ নেই, ওই দিক দিয়ে পালাবো আমি।
ওই দিদি ওই যাসনি,
কি বাবা, গরু মাতা, গোমাতা, গোমাতা, কিচ্ছু করবো না আমরা, কিচ্ছু করবো না, তুমি সাবধানে যাও।
জয় শ্রীরাম বলো।
দাঁড়া, ভয় দেখানি, দাঁড়া দাঁড়া,
চুপ কর, নবজিতের সবেতে পাকা।
দাঁড়া একটু দাঁড়া, তারপরে ক্যামেরা তুলবি ফোন।
হুম
নে এবার তোল, ক্যামেরা তোল গরু।
ওই দে
হ্যাঁ, গরু ক্যামেরা তোল এবার।
চলো গরু, গরু ভালো গরু।
নে এবার ক্যামেরা তোল।
ওরা গুটিয়ে দেয় মনে হয়, না রে মুখে পরিয়ে দিবি
জালি, সে আমরা যখন মাস্ক পরতে হয় বলতো না, জালি পরে দিয়েছে, গরুর জালি।
তো গোপ লোকের খেতে যেন না মুখ দেয় সেই জন্যে। জানতো না, আমি বলে দিলাম এবার তুই পাকা হলো।
পুকু দোলাতে দোলাতে চললো গরুগুলো।
আমি ঘরে যাব।
এই আমার যে কটা ভিডিও করবি এক মিনিট করে করবি, মানে তার বেশি হলে অসুবিধা নেই, কম করবি না, মানে একটা করে ছেড়ে দেবো, আমি কোনো এডিট ফেডিটের ঝামেলাতেই যাবো না, একটা করে তুলবো একটা করে ছেড়ে দেবো।
ওটা কি?
কি চাপাড়ি ফুল
আহা,
দিদি হাঁটবি তো, ভিডিও হবে না।
ঘরে যাব, ঘরে যাব, সরে যাও।
কেন আবার কি আসছে?
মাসি
না ও না, ও ফেলছে কি?
ও কি করছিলি? এই এই করছিস তুই, কি করছিস?
হাঁটিয়ে কোনো কাজ হচ্ছে এই পারে। তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও।
এখন ফেরিতে গেলে হেভি হবে,
ফেরিতে হেভি হেভি গরু পথ দেখা যাবে এখন।
কি দেখা যাবে?
গরু হেভি হেভি। এটা কি ফুল গাছ জানিস? না বলবো
সানকিস গাইস, সানকিস।
বাঁশ ফুল, বাঁশ ফুল হতে পারে।
আমাকে সূর্য চুমু দিচ্ছে, চুমু, ফ্লাইং কিস। কি অবস্থা! আমি এটাকে ময়ূর ভেবেছিলাম, একটা জাস্ট বস্তা রাখা আছে। ওই চ না, ওই বকগুলোর কাছে গিয়ে ছবি তুলি।
পালিয়ে যাবে।
কিচ্ছু পালাবে না,
চ, উড়বি ভাও বারে, ওদের এরম করে উড়বি, ওর পাশ দিয়ে ওরা উড়বে, হেভি ছবিটা আসবে। কেন চ না, হাঁটতে হয়।
আমি খেলবো।
এ এত কুঁড়ে, এটা এত কুঁড়ে।
এর মতো কুড়ে দেখা যায় না আমাদের পাড়ায়।
বিকেলে খেলবি,
ভালো।
জয়িতারা আসবে,
আসবে না রে,
আসবে, ঢং করিস না, তুই এনেছিস, তুই দিয়ে আয় তাহলে। এদিকেও রাস্তা আছে ওদিকে যাওয়ার। এই দেখ, এখন খালি ফুলকপি হচ্ছে, এইটা পালং শাক হচ্ছে, আর ওই লাল শাকটা হচ্ছে।
বাড়ি যাব,
টাটা টাটা টাটা।
বাড়ি যাব।
বকগুলোকে কি সুন্দর লাগছে।
আয় না
আয় না পাপা, আয় না।
ওই দেখে ভিডিওটা দেখে করেছিল তো, ওই যে ওই যে লোকটাকে দেখে, ওটা আমাদের পাড়ায় বাড়ি।
হুম হুম মাতাল।
হ্যাঁ এই আমি গাছ কেটেছি তো কত
তাহলে তাহলে
হুম,
আমাদের মা তার
বুঝতেই পেরেছি।
একটা বউ যে ছেলেটা বাসে ছেলেকে নিয়ে বসছিল, ওর বর এটা।
সেইটা দেখিনি, বউটাকে দেখিনি। মনা মজা আসবে।
ফুল গাছ এখানে, এটা অন্য কোনো ফল, ফুল গাছের মতন। একটা হেভি এখানে ফল পাওয়া যায়। এই।